সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
শাফি কাজী ভাইয়ের মাধ্যমে আমাদের চেয়ারম্যান মহোদয়ের মাধ্যমে অফিসে আসেন এবং আমাদের আরজেএফ এ সংযুক্ত হন। আমার সঙ্গে পরিচয় হয়। হওয়ার পরে যখন তিন চার মাস আমরা সামনে সম্মেলন সেই উপলক্ষে কাজ করতেছিলাম, চেয়ারম্যান মহোদয়, আমি, কাজী ভাই, সাইদুল ভাই, মাসুদ ভাই, আমরা চার পাঁচজন লোক ওই সংগঠনের তৃণমূল পর্যায়ে যখন কাজ করি, তখন একদম কাছের থেকে ফারুক ভাই নতুন হিসাবে আমাদের সঙ্গে যখন চলছে, তখন কিন্তু মনে হয় নাই যে ফারুক ভাই আমাদের একজন নতুন সদস্য। সংগঠনের শুরু থেকে আমি আছি, প্রথমে সদস্য ছিলাম, এরপর সাংগঠনিক সম্পাদক, সিনিয়র ভাইস চেয়ারম্যান, এখন মহাসচিব হিসেবে দায়িত্ব পালন করছি। ফারুক ভাইকে নিয়ে সম্মেলনে যত কাজ ছিল, পদক্ষেপ ছিল, প্রয়োজন ছিল, চেয়ারম্যান মহোদয়, আমি এবং সে তিনজন যেসব জায়গায় গেছি, ঠিক সকাল দশটা থেকে রাত আটটা, নয়টা, দশটা পর্যন্ত একটানা আমরা কাজ করছি। আমরা ক্লান্ত হলেও ফারুক ভাই কিন্তু আমাদের সিনিয়র, আমার চেয়ারম্যান মহোদয় ছোট না বড় হবে আমার মনে হয় না, সমবয়স হতে পারে, আমার আমার উনি সিনিয়র হবে। তার মনে যে বল ছিল, সে মাঝে মধ্যে একটু মন খারাপ করতো, কোন দিক থেকে করতো তা কখনো প্রকাশ করতো না। এবং একজন নীরব মানুষ ছিল, তিলে তিলে সে নিজেকে শেষ করে দেবে, কিন্তু সে কখনো প্রকাশ করবে না যে তার ভিতরকার কি ছিল, কি আছে, কি জন্য সে হারাচ্ছে, এটা সে কখনোই বলতো না। আমরা সবসময় ফারুক ভাই বলছি, ফারুক ভাই আপনার কোনো সমস্যা থাকলে আপনি বলেন, বলতো না। সম্মেলন এত সুন্দরভাবে আমরা করলাম, এত জাঁকজমকপূর্ণভাবে, আর যেহেতু সম্মেলন ইতিপূর্বে চারটি সম্মেলন হয়েছে, এত জাঁকজমকপূর্ণ হয় নাই, তার প্রতিটা অবদান ফারুক ভাই। চেয়ারম্যান এবং আমি যেখানে গেছি ফারুক ভাই সেখানে আছে। তখন কিন্তু সে আমাদের অর্থ সচিব নির্বাচিত হয় নাই, তখন আমি সিনিয়র ভাইস চেয়ারম্যান, চেয়ারম্যান মহোদয় আমাদের চেয়ারম্যানই। তখন ফারুক ভাইয়ের নিয়ে কিন্তু আমরা পথ চলা শুরু করি।
ফারুক ভাই যখন একজনের সঙ্গে কথা বলে, প্রথমত তাকে সালাম বিনিময় করে এবং তার সঙ্গে নরম নরম একদম সুরে, মানে সে যে কথাটা বলতেছে অপরের সঙ্গে যেন তাকে বোঝাইতে চাচ্ছে যে সে আমার অনেক দিনের পরিচিত, বা সে যেন তার কথায় কোনো প্রকার কষ্ট না পায়, এই দিকটা সে সবসময় লক্ষ্য রাখত। একটা জিনিস সে মাইন্ড করতো, যেটা সে বলেছিল, সরাসরি বলেছিল আমাকে এবং চেয়ারম্যান মহোদয়কে, যখন আমরা সম্মেলনের কাজ শেষ পর্যায়ে, তখন আমরা ভালো একজন অর্থ সচিব পাচ্ছিলাম না। তখন চেয়ারম্যান মহোদয় আমাকে বলতেছিল, কাজী ভাই ছিল, সাহেবুল ভাই ছিল, যে আমরা এত প্রার্থী পাচ্ছি, এত পদে সকলে মনোনয়ন ফর্ম জমা দিচ্ছে, কিন্তু ভালো একজন অর্থ সচিব তো আমরা পাচ্ছি না। ইতিপূর্বে আমাদের কোষাধ্যক্ষ যারা ছিল তারা আর জেবকে ওইভাবে ধরে রাখতে পারে নাই, সময় দিতে পারে নাই। ফারুক ভাই সেখানে বসা। চেয়ারম্যান মহোদয় আমাকে বলতেছিল ইশারা দিয়ে, আমাদের যোগ্য একজন আমরা অর্থ সচিব পেতে পারি যদি ফারুক ভাই রাজি হয়। ফারুক ভাইকে আমি অনেক অনুরোধ করলাম, ফারুক ভাই রাজি না। সে একই কথা বললো, আমি আপনাদের দায়িত্ব নেব কেন? এই কয়দিন আপনাদের সাথে আমি ছিলাম, কাজ করতেছি, অল্প কয়দিনই করি, আপনাদের ভিতরে কিছু বিষয় আছে যেটা আমার মাইন্ডে লাগে, যদি আমাকে সেটা করে তাহলে আমি সেই দিন সেই মুহূর্তে আর ছেড়ে চলে যাব। আমি বললাম, ভাই কি বিষয় বলেন আপনি? বলে আমাকে কেউই কোনো প্রকারের এই আমরা তো একজন একজনকে মানে কি বলে এটা যে হিংসা করি অথবা তার বিষয়ে ওই পিছনে কথা বলি, পিছনে কথা বলাটা উনি পছন্দ করতো না। যা বলতে হবে সরাসরি বলতে হবে। বলে যে আমার বিষয়ে যদি কখনো সংগঠনের আলোচনা হয় আমাকে সরাসরি বলতে হবে, পিছন থেকে বললে যেদিন আমি জানতে পারবো ঠিক সেই দিন আমি এই সংগঠন থেকে চলে যাব। তো উনি আমাদের সম্মেলনে আসার আগেই আমরা যত কালেকশন করলাম, যেটা আমাদের বিজ্ঞাপন কালেকশন ছিল, স্মরণিকা বের করেছিলাম আমরা, আমাদের সদস্য সংগ্রহ ছিল, বিভিন্নভাবে যে কালেকশন, তখন থেকে আমরা হিসাবটা কিন্তু তাকে বুঝাই দিলাম সম্মেলন আসার আগেই। তখন থেকেই কিন্তু আমরা এক পর্যায়ে চেয়ারম্যান এবং আমি মানে এক পর্যায়ে কৌশলে তার কাছে ফেলে দিলাম যে এখন কাউন্সিলের শেষ, ভোটার তালিকা হয়ে গেছে, এখন দায়িত্ব আপনাকে নিতে হবে। বললো ভাই আমি এখন দায়িত্ব নিব না। তো আমরা বললাম নিতে হবে আপনাকে, জোর করে নিতে হবে। চেয়ারম্যান মহোদয় বললো আপনি না নিলে আমরা কাকে দিব, নিতে হবে। বাধ্য হয়ে সে আমাদের কথা রাখলো এবং আমরা তাকে সম্মান করতাম, মানে তাকে অসম্মানজনক কোনো কথা যদি কেউ বলছে তখন সে আর নেই। এই জন্য ফারুক ভাই সঙ্গে আপনারা যারা চলছেন সবাই কথা বলছেন, বলার মতো না, মনে হয় না যে ফারুক ভাই আমাদের মাঝে নেই। ঈদের আগের দিন ফারুক ভাইয়ের সঙ্গে কথা হয়েছে আমার রাতে, তাও ঈদের দিন সন্ধ্যার পরে আমার মোবাইলটা পড়ে যায়, মোবাইলটা চালানোর সময় মোবাইলটা আমার ডিসপ্লে নষ্ট হয়ে যায়। এরপরে একদিন আমি আর ডিসপ্লে ঠিক করতে দেওয়ার কারণে আমি আর কেউ সঙ্গে যোগাযোগ রাখতে পারিনি ঈদের পরের দিন। ঠিক ঈদের পরের দিনের পরের দিন সকালে আমার স্থানীয় প্রেস ক্লাবে একটা মিটিং ছিল, ঈদ পুনর্মিলন আলোচনা সভা। সেখানে আমার সহকর্মীরা আমি আসলে তখন আমাকে বলতেছিল যে ফারুক ভাই মারা গেছে। ফারুক ভাই মারা গেছে মানে আমার এক যুগ্ম মহাসচিব কামরুল ইসলাম, সে আমাকে মোবাইলে দেখালো। তখন আমি তার মোবাইল দিয়ে আমি জহির ভাইয়ের ফোন দিই। জহির ভাই অনেকবার ফোন দিছে আমাকে, আমার মোবাইলের কারণে অনেকেই ফোন দিছে, আমি কেউ সঙ্গে যোগাযোগ করতে পারি নাই আর। তো তখন আমি ফোন দিয়ে বললাম ভাইদের কাছে, আগে সবাই আগে ভাইয়ের ফোন দিলাম, ভাই বললো যে হ্যাঁ ঘটনা এই। এই তখন আমার কাছে মনে হয়েছিল যে আমার মানে কি বলবো যে ডান পাশের পাঁজরা ভেঙে গেল এবং আমার এক ভাই হারালাম।